এবং পুরো bus route connected, railway connected. কিন্তু আমাদের গঙ্গাসাগর মেলা জল পেরিয়ে যেতে হয়, খুব কঠিন, এক একজনকে জল পেরিয়ে যেতে হয়। যার জন্য আমরা একটা কথা বলি না, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে, যার জন্যই সবাই বলতেন সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। এই জন্য আমরা একটা বারবার বলা সত্ত্বেও যখন কাজ হয়নি, আমরা মুড়িগঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি, পরিকল্পনা করেছি, কিন্তু এই কাজটা করতে আমার চার বছর সময় লাগবে এবং সরকারিভাবে দেড় হাজার কোটি টাকা খরচা হবে। এটা হয়ে গেলে তীর্থযাত্রীদেরও যেমন সুবিধে হবে, লোকাল মানুষ যারা আছেন তাদেরও যাতায়াত, ব্যবসা সব কিছুর ব্যাপারে সারা বছর খুব সুবিধে হবে। এটা টেন্ডারও হয়ে গেছে, সার্ভে হয়ে, ডিপিআর হয়ে। এটা পাঁচ কিলোমিটার লম্বা মুড়িগঙ্গা সেতুটা, এবং চার লেনের এই সেতু তৈরি করার জন্য খরচা আমি আগেই বলেছি দেড় হাজার কোটি টাকা। এই সেতুটার নাম হবে গঙ্গাসাগর সেতু। আমি এখন থেকে নামকরণটাও বলে দিলাম, কারণ যেহেতু মেলাটা গঙ্গাসাগর মেলা এবং গঙ্গাসাগরের নামের সাথে এটার একটা কানেকশন আছে, তাই এটা গঙ্গাসাগর সেতু নামে পরিচিত হবে। যাই হোক, আপনারা জানেন গঙ্গাসাগর মেলাকে আমরা বিশেষ করে পানীয় জল থেকে শুরু করে, মেলা চত্বরকে সাজানো থেকে শুরু করে, ড্রেজিং থেকে শুরু করে, জলের পাউচ দেওয়া থেকে শুরু করে, ইরিগেশন থেকে শুরু করে, সেফটি অ্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে, এমনকি প্লাস্টিকের যে পাত্রে তারা, প্লাস্টিকের যে প্যাকেটে তারা আগে পুজোর জিনিস নিয়ে যেত, সেটাও এখন চেঞ্জ করে ইকো ফ্রেন্ডলি করা হচ্ছে। এখন তো অনলাইনে পুজোর প্রসাদও পাওয়া যায়, পুজোর জলও পাওয়া যায়, টেম্পোরারি পাথওয়েও করা হচ্ছে। আপনারা জানেন যে হেলিপ্যাডও ওখানে হয়েছে, কিন্তু এবারের সাইক্লোনে এবং আগের বারের সাইক্লোনে নদী কিন্তু অনেকটা মন্দিরের সামনে চলে আসছে। এক্ষেত্রে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছি বেশি করে ম্যানগ্রোভ ওখানে পোতার জন্য, বা ভেরো ঘাস যেটা বলে, ভেরো ঘাস নাকি একটা ভ্যাটি ঘাস, ভেটি ঘাস, ভেটিবাত, তুমি বলে দাও,
Vetiver grass, ma'am. Vetiver.
Vetiver ঘাস, সেটা পুঁতলে কংক্রিটের থেকেও ভালো কাজ হয়, এটা দেখে রাখতে হবে আপনাদের। এবং এতে আপনার কর্মশ্রী প্রকল্পের লোকেরাও কাজ করতে পারে। ফরেস্টের তো একটা আমরা প্রতি বছর প্রায়, আমরা এর আগেও প্রায় পনেরো কোটি চারা আমরা পুঁতেছি সুন্দরবন এরিয়ায়। সুতরাং এবার সুন্দরবন এরিয়াটা বাড়াতে বাড়াতে গঙ্গাসাগর পর্যন্ত চলে আসুন, তাহলে কর্মশ্রীরা উপকৃত হবে এবং কর্মসাথী যেটা লেবার ডিপার্টমেন্টে আছে, পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে এসছে তারাও কাজ পাবে। এটা দেখুন। বাদবাকি পানি পিএইচই ডিপার্টমেন্ট, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে শুরু করে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলার এসপি থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে সব জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার উপর বিশেষ দায়িত্ব থাকে, পুলিশ থেকে শুরু করে সবাই, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে সবাইকেই অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। ট্রান্সপোর্টের ব্যাপারে এবারেও দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস এবং দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, নটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ এবং একুশটি জেটি ব্যবহার করা হবে। আমি রেলের কেউ আছেন কি এখানে? আচ্ছা, আপনারা জানেন যে লক্ষ্মীকান্তপুর নামখানা, এটা আমি তখন তৈরি করেছিলাম কারণ মানুষের একটা ডিম্যান্ড ছিল বলে। সেই সময় যদি আপনারা specially if you can run the
Special train.
special train to clear the rush,
Yes, ma'am. We will also keep extra rake in Namkhana.
extra rake and also uh, that you railway have the system, wherever there is a crowd, it is the duty of the railway to clear the crowd.
Yes, ma'am. Yes.
So the system, the mechanism, you know, because as a railway minister, I have cleared so many rush, so I know the things.
Yes, ma'am. Yes, ma'am. Yes.
So may I request you from now you plan and please run special train from South twenty-four Parganas, North twenty-four Parganas and other area also, where the people used to come, the local train specially, who used to come and join the Ganga Sagar Mela.
Yes. Yes, ma'am.
And special train to Lakshmikantapur Namkhana, the maximum frequency you have to increase.
Yes, ma'am.
If you increase the frequency, then number may not be increased. It can be automatically, frequency depends on you, it can clear the rush.
Thank you.
Thank you so much. Please request the other railway department also so that we can get help from them.
Yes, ma'am. Yes.
আমি পোর্টকেও বলবো, port, you are also present, you have the coastal guard, you have the barge, you have the um, launch, and you have the other things also, the other equipments also.
Yes, ma'am.
So I know that you are helping us every year. This year also, please take all precaution. If you want to add any line, please tell us.
Sure, ma'am.
Port,
Yes, ma'am.
do you agree that?
Yes, ma'am.
Thank you so much. আমি কোস্টাল পুলিশ যারা আছেন এবং বিশেষ করে আমার ইনল্যান্ড ওয়াটারে যারা disaster, civil defence, N D R F team, S D R F team and also the river police and the navy. গঙ্গাটাকে জলটা ওরাই তো দেখে, নেভি তো দেখে, navy and coast guard both.
Yes, ma'am. Navy is here. Not to worry, ma'am.
<laughs> Thank you, thank you so much, thanks a lot.
Coast Guard, ma'am.
And don't worry, whatever support is required from the Navy will be given.
Because earlier, you know, there were there are some problems last year because one Bangladesh barge was there. So there was a problem to uh, clear the rust. So at least uh, all of you together, you help that and at least to clear the things. এখন যেভাবে ড্রেজিং অলরেডি শুরু হয়ে গেছে, ড্রেজিং করা হচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করি প্রায় কুড়ি ঘন্টা out of twenty four hours, twenty hours vessels can run. কিন্তু ভেসেলস can run বলে ওই হঠাৎ করে ছেড়ে দিলাম তা যেন না হয়। লাইক এভরি টাইমস আমাদের মনে রাখতে হবে যে আমাদের সেফ সাইডে রেখে কতটা সেফটি জোন থাকবে, একটা গ্রুপ করে ছাড়তে হবে, যেটা পুলিশ করেছিল। আগের বারে পুলিশ এখান থেকে চারজন সার্জেন্ট পাঠিয়েছিলেন কলকাতা থেকে, efficient sergeant, and they help a lot. এবং সেক্ষেত্রে কি হয়েছিল, ট্রান্সপোর্টেও যারা জোরে গাড়ি চালায় তারা কিন্তু চালায়নি। একটা সিস্টেম ফলো হয়েছিল from Calcutta to Sundar Gangasagar. This time you please increase the number more. Instead of four you give eight and give the main main police who work there. Manoj দেখে নাও, জ্ঞানবন্ধকে লাগাতে পারো। আগের বারে কে কে গিয়েছিল? জ্ঞানবন্ধ গিয়েছিল, জাভেদ গিয়েছিল। আগের বারে জাভেদ তুমি গিয়েছিলে? দেওনি। আর কে কে গেছিল?
মানে সিদ্ধনাথ ছিল, জ্ঞানবান ছিল, জ্ঞান জ্ঞানবান ছিল, মনোজ ছিল।
সিদ্ধিনাথ, জ্ঞান,
মনোজ তো এবার যেতে পারবে না।
মনোজ ছিল। মনোজ তো এখন ও কলকাতা কর্পোরেশনে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও ডিপিকে পাঠাও।
আমরা করে নেবো madam.
You send D P also there, or you have the other officers also. এবং স্টেট পুলিশ ওসিপি মিলে এটা বসে ঠিক করুক কারা যাবে। I want some efficient police who can tackle the situation. Atri, as a Sundarban in charge, you must camp there uh, from uh, um, before seven days ago, when the Mela will start, before that, so that there you can coordinate. D M তো আছেই। সব ভেহিকেল, বাস, বার্জ, ভেসেল, লঞ্চে জিপিএস ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ভেহিকেলের স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থাও থাকবে ইসরোর সাহায্যে, যাতে ইন্টারনেটের গণ্ডগোল, জিপিএস ট্র্যাকিংয়ের কোনো সমস্যা হলেও আমাদের ভেহিকেল ট্র্যাকিংয়ের কোনো সমস্যা না হয়। স্যাটেলাইট ট্র্যাকিং যেন আরও অ্যাকিউরেট হয়। গঙ্গাসাগরে আমাদের যে মেগা কন্ট্রোল রুম থাকবে, সেখান থেকে এগুলোকে মনিটর করতে হবে। ট্রাফিক সঠিকভাবে রেগুলেট করার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় ষোলোটা বাফার জোন তৈরি করা হয়েছে। May I help you desk প্রত্যেক স্টপেজে স্টপেজে হবে, এমনকি হাওড়া হুগলিতেও হবে, যেখান দিয়ে বাসগুলো আসে, পাস করে। পানাগড় ওই দিকটা বিহার থেকে বর্ডার ক্রস করে, ঝাড়খণ্ড বর্ডার ক্রস করে, সেগুলো দেখে রাখতে হবে। সেটা একটা আইবি থেকে রিপোর্ট নিয়ে নিতে হবে, ওরা কিন্তু আসে সব, আমাদের লোকেরা তো আছে। ওভার স্পিডিং আটকানোর জন্য গাড়িগুলোতে স্পিড ক্যালিব্রেটার বসানো হচ্ছে। গতবারের মতোই গঙ্গাসাগরে যাওয়া আসার জন্য সিঙ্গেল টিকিটের ব্যবস্থা করা হচ্ছে। সিঙ্গেল টিকিট হলে কী হবে, খরচাটা অনেক বেঁচে যায়। এছাড়াও লট এইট ও কচুবেড়িয়ার মধ্যে ড্রেজিংটা ভালো করে করা হয়েছে, যাতে অন্তত আঠেরো থেকে কুড়ি ঘন্টা এখান দিয়ে কার্গো ও প্যাসেঞ্জার ভেসেল যেতে পারে। চেমাগুড়ি ও বেনুবনের মধ্যেও ড্রেজিং করা হয়েছে। স্মুথ নেভিগেশন এর জন্য চ্যানেল মার্কিংও করা হচ্ছে। এটা মনে হয় we must share with the navy, coastal and the port.
ক্রাউড ম্যানেজমেন্ট করবার জন্য চুয়ান্ন কিলোমিটার ব্যারিকেড, এগারোশো এগারোশো পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা, কুড়িটা ড্রোন এবং বিবেক যেভাবে হিন্দিতে, বিবেক আছে এখানে প্রেজেন্ট? নেই, বলে দাও। বাংলাটা করা আছে আমাদের, বাংলা, ইংরেজি, হিন্দি, বিশেষ করে বাংলা হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজে করলেই অনেকটা কভার হয়ে যায়। ইংলিশটা কখনো কখনো মাঝে মাঝে, হিন্দি একটা করা আছে অলরেডি, বাংলা আমারও করা আছে, সেটাকে নিয়ে নাও। প্রতিবারে তো চেঞ্জ হয় না, সিস্টেমটা তো একই, মেকানিজমটা যাতে থাকে, মানুষ যেন পাঁচ মিনিট পর পর ঘোষণাটা শুনতে পায়, মেলা প্রাঙ্গণেও শুনতে পায়, লটেও শুনতে পায় এবং রাস্তাতেও শুনতে পায়। আর পুলিশের নিজস্ব মাইক থাকবে ক্রাউড কন্ট্রোলের জন্য, নিজস্ব প্যারামিটার থাকবে। সাগর সাথী বন্ধুরা যারা হেল্প করে বাসে, প্রত্যেকটা বাসে একজন করে সাগর সাথী যায়, সেগুলো এখন থেকে সিস্টেম করে সব সাজিয়ে নিতে হবে। মুড়িগঙ্গায় খুব কুয়াশা, আবার এবারেতে একটুখানি ঠান্ডাটা বেশি পড়ছে, এখন থেকেই যা ঠান্ডা পড়েছে, কুয়াশা হলে তখন কিন্তু ভেসেলগুলো চলতে পারে না। ফগ লাইটের ব্যবস্থা এবারে করতে হবে এক্সট্রা, ফগ লাইটের অ্যারেঞ্জমেন্ট করতে হবে পাওয়ার ডিপার্টমেন্ট অ্যান্ড পুলিশ। এবং রাতের অন্ধকারে বিপদ এড়ানোর জন্য গঙ্গার মাঝখানে যে বিদ্যুতের টাওয়ারগুলো আছে সেগুলোকেও ইলুমিনেট করে দিতে হবে, যাতে ধাক্কা না খায়। ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য দু হাজার পাঁচশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে এবং বারোটি টেম্পোরারি ফায়ার স্টেশন করা হচ্ছে এবং সেখানে পঞ্চাশটা দমকল থাকছে, পঁচাত্তরটা। আমি বলবো কিছু বাইকের ব্যবস্থাও করতে, কারণ বাইকটা হয়তো জ্যামের জন্য ফায়ার ব্রিগেড আটকে গেলেও বাইকে এটা তাড়াতাড়ি পৌঁছতে পারে।
ম্যাডাম, আমরা বাইক বাড়িয়ে দিয়েছি ম্যাডাম। গত বছর পঞ্চাশটা বাইক ছিল ম্যাডাম, এই বছর পঁচাত্তরটা বাইক হবে ম্যাডাম।
এবং পুলিশেরও বাইক থাকবে উইথ মাইক।
অন্যবারের মতোই প্রত্যেক তীর্থযাত্রী, মেলার কাজে যুক্ত সকল সরকারি কর্মী, police, N G O, transport, media personnel সবার জন্য পাঁচ লক্ষ টাকা করে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ থাকছে। এটা স্টেট গভর্নমেন্ট করছে। Nine to seventeenth January five lakhs rupees will be insurance coverage for all the people, including the workers, the volunteers, the N G Os, the institution, the organizers and the pilgrimage, including press media. This will be from ninth to seventeenth January. This will continue. একটা হেলিকপ্টার থাকবে, কিন্তু চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স থাকবে। মেলা পরিষ্কার রাখবার জন্য বারো হাজারের বেশি টয়লেট, টয়লেট মানে ওয়াশরুম, ওয়াশরুম যেটা আমরা বলি, গ্রামে ওয়াশরুম বললে বুঝবে না, টয়লেটই বলতে হবে। সাতটি solid waste waste management unit, garbage কালেকশনের জন্য পঁচাত্তরটা ই কার্টস, তার ব্যবস্থাও থাকছে। এবং বিচ পরিষ্কার রাখবার জন্য থ্রি থাউজেন্ড ভলেন্টিয়ার্স থাকছে to clean the beach, to create the awareness among the pilgrimage. Self-help group will help, and all the N G Os also, whoever uh, locally, whoever is there, and uh, somebody from outside also, they work every year. Pilgrimageদের awareness, সজাগ এবং সচেতন করবার জন্য কি করা উচিত, কি করা উচিত না, সেটা ভালো করে বুঝিয়ে বলতে হবে। তাদের একটু ট্রেনিং দেওয়া উচিত, তিন দিনের একটা ট্রেনিং দিয়ে দিলে ভালো হয়। এতে সেলফ গ্রুপের মেয়েদের কাজে লাগালে খুব ভালো হবে। সেলফ হেল্প গ্রুপ, এমনকি আশার মেয়েদেরও আমরা কাজে লাগাতে পারি, তাহলে সংখ্যাটা বেড়ে যাবে। আনন্দধারার মেয়েদেরও কাজ, ওরা অবশ্য তখন স্টল করবে, যারা সেলফ হেল্প গ্রুপ। কাজেই আমাদের বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন ভলেন্টিয়ার্স আছে, they can also join. Bharat Sevashram সংঘের মতো ওখানে আরও অনেক মিশন আছে, রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে আরও অনেক প্রতিষ্ঠান আছে, এবং বড়বাজার যেটা ব্যবসায়ী সমিতি আছে, গঙ্গাসাগর মেলা কমিটি আছে, ধীরে ধীরে এখানে আছে নিশ্চয়ই।